হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আমি আপনাদের জন্য আরো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে আর কি নিয়ে ভিডিও হতে চলেছে। আজকে আমি আপনাদের দেখাবো 7টা ওয়ার্ল্ড রেকর্ড করা ভূতের আইডি। গাইস, আপনাদের যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক আর একটা কমেন্ট করে ভিডিও দেখতে শুরু করে দেন। তো চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমরা একটা ইউআইডি নিয়ে সার্চ দিলাম। তো ইউআইডিটা নিয়ে সাথে সাথে সার্চ দেওয়া মাত্র দেখলাম আইডিটা 30 দিন যাবত অফলাইন। আইডিটা তো খুব বাইরে থেকে খুব সাধারণ লাগতেছিল, 9500 লাইক। গাইস, আইডিটির 39 লেভেল মাত্র, তো কোনো অ্যান্টিনিমেশন নেই। তো গাইস, এটা কিসের জন্য ভুতুরে? তো আইডিটির আমরা ব্যাজের দিকে লক্ষ্য করলে দেখো গাইস, এটা কি গাইস, এটা কেমনে সম্ভব? সিজন 1 থেকে গেম খেলে মাত্র 39 লেভেল। তো গাইস, এই আইডিটা ভুতুরে আইডি কিনা কমেন্ট করে আপনারা জানান। গাইস, 2 নাম্বার আইডি। তো আমরা এখানে এসে 2 নাম্বার আইডির ইউআইডিটা সার্চ করব। তো আমরা এখান থেকে ইউআইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে দেখে আইডিটা 30 দিন যাবত অফলাইন। তো গাইস, আইডিটা বাইরে থেকে সাধারণ লাগতেছিল। গাইস, এটা কেমনে সম্ভব? আইডির লাইক 1,13,000 লাইক। তো এই গাইস, এই প্লেয়ারটাও সিজন 1 থেকে কিছু প্যাচ পারচেস করেছিল। এই প্লেয়ারটাও সিজন 1 থেকে কিছুদিন গেম খেলে পরে আনঅ্যাক্টিভ হয়ে গেল। তো গাইস, এবার আসেন তৃতীয় নাম্বার আইডি দেখা যাক, তৃতীয় নাম্বার আইডিতে কি আছে। তো তৃতীয় নাম্বার আইডিতে এসে আমরা এখান থেকে ইউআইডিটা সার্চ করলাম। গাইস, সার্চ করার সাথে সাথে একটা আইডি চলে আসলো 30 দিন যাবত অফলাইন। তো আইডির ভিতরে তো প্রবেশ করে দেখলাম আমরা 7 সিআর ওল্ডের একটা ব্যাচ লাগানো। তো গাইস, এই আইডিটা ঠিকঠাকই তো লাগতেছিল, 9,79,000 লাইক প্লাস। তো গাইস, দেখা যাক আইডিটির ভিতরে কি আছে। এই আইডিটি সাধারণ লাগতেছিল। তো আমরা এই আইডিটির ব্যাজের দিয়ে লক্ষ্য করলাম। তো গাইস, দেখেন এটা কেমনে সম্ভব, প্রতি সিজনে হাজার হাজার ব্যাচ পারচেস করতেছিল। গাইস, ইলাইট পাসও কত পারচেস করছিল, সিজন 6 থেকে ইলাইট পাস পারচেস করা শুরু করলো। তো গাইস, এই আইডিটা এত এত ব্যাচ কেমনে পারচেস করছিল, তো আপনার কেউ জেনে থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন। গাইস, চলেন 4 নাম্বার আইডি দেখে আসা যাক। 4 নাম্বার আইডিতে এমন কি আছে যেটা এটা ভুতুরে আইডির ভিতরে একটা। তো গাইস, 4 নাম্বার আইডির ইউআইডিটা এখানে এনে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে দেখা যাক আইডিটি গাইস 30 দিন যাবত অফলাইন। তো আইডিটি এখানে আমরা ভিতরে প্রবেশ করার সাথে সাথে দেখলাম আইডিটি অনেক সুন্দর একটা ইন্টারনেশন আছে। গাইস, আপনারা এই আইডি লাইকের দিকে লক্ষ্য করলে দেখবেন 1,50,000 লাইক প্লাস আছে। আর তার ইলাইট পাসের দিকে আমরা লক্ষ্য করে দেখি গাইস, এটা কেমনে সম্ভব, প্রতি সিজনে লাখ লাখ গাইস, প্রতি সিজনে লাখ লাখ ব্যাজেস কেমনে ক্লেম করে এটা। তো এটাও একটা ভুতুরে আইডির ভিতরে এই কারণে পড়ে। চলেন 5 নাম্বার আইডি দেখা যাক। 5 নাম্বার আইডি এখানে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আইডিটি চলে আসলো। তো গাইস, আইডিটির লাইকের দিকে আপনারা লক্ষ্য করেন কেমনে সম্ভব, 2,67,000 লাইক মাত্র সিজন 2 সময় 21টা ব্যাচ ক্লেম করে কেমনে সম্ভব এটা। তো গাইস, চলেন 6 নাম্বার আইডি দেখা যাক। 6 নাম্বার আইডিতে কি এমন আছে যে এটাও ভুতুরে আইডির ভিতরে একটা আইডি।
তো গাইস 6 নম্বর আইডির ইউআইডিটা এখানে আমরা এনে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে দেখলাম আইডিটি 3 দিন যাবত অফলাইন। তো গাইস এর আইডি আর নামের ভিতরে একটা মিল আছে। তো আইডির নামের ভিতরে মিল, লেভেলের ভিতরে মিল আছে গাইস, সব 5 5 5 5। তো গাইস এর ব্যাজেসের দিক লক্ষ্য করেন আপনারা, এর ব্যাজেসের দিক লক্ষ্য করেন, এতেও সব ব্যাজেস 5 5 করে রাখার চেষ্টা করেছিল। তো সব 55 55 রাখার চেষ্টা করেছিল আর পারেছিল গাইস। এটা কেমনে সম্ভব? এটা ভুতুরে আইডির ভিতরে একটা আইডি গাইস, এটা কেমনে সম্ভব সব কিছু 5 5 করে রাখে? এটাও ভুতুরে আইডির ভিতরে একটা আইডি গাইস। গাইস এই আইডি লাস্ট আইডি। তো গাইস এই আইডিতে কী এমন আছে যে এটাও ভুতুরে আইডি? তো আইডিটির আমরা ইউআইডিটা এখানে সার্চ করলাম। তো গাইস ইউআইডিটা সার্চ করার সাথে সাথে দেখা যাক আইডিটি 30 দিন যাবত অফলাইন। যে গাইস আইডিটির লেভেল 100 লেভেল। গাইস আইডিটি কেমনে কি সম্ভব গাইস? আইডিটির লেভেল 100 উপরে 99 প্লাস লাইক। গাইস কীভাবে আইডিটি এটা এত কিছু সম্ভব? মাত্র কিছু সিজন গেম খেলেছিল গাইস, 9999 প্লাস লাইক। গাইস এত লাইক কীভাবে? ফ্রি ফায়ার জগতে সব থেকে বেশি লাইক গাইস এই আইডিতে। তো সিজন 1 থেকে এই প্লেয়ারটা গেম খেলতো, মাত্র কয়টা সিজন গেম খেলে গাইস 100 লেভেল করেছে, মাত্র অল্প কয়টা গেম ম্যাচ খেলে 100 লেভেল করেছে। তো কেমনে সম্ভব গাইস? এই আইডিটি কি ভূতের আইডি নাকি এটা লিগালভাবে বানানো হয়েছে? তো আপনারা কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হয় এটা ভূতের আইডি। তো গাইস আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য আল্লাহ হাফেজ।